এক্সকিউজ মি ভাই, প্লিজ একটু দাঁড়ান। আপু, এখানে আসেন। আমি 5 মিনিট কথা বলবো। আপনারা কি দাওয়াতে আসছেন?
না।
এখানে গেস্ট?
জি।
ও, আমিও গেস্ট।
জি।
তাই দুইটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার নামটা জানা হলো না, আপনার নামটা কি একটু বলবেন কাইন্ডলি?
জি অবশ্যই। লামিম।
Thank you. এ ভাইয়ের নাম হচ্ছে লামিম। আমরা তাকে মজার, খুব পরিচিত, চেনা জানা কিছু কোশ্চেন জিজ্ঞেস করব। আর যদি এই ভাইয়া সে কোশ্চেন গুলো অ্যান্সার দিতে পারে, আমরা তাদের জন্য ছোট একটা পুরস্কারের ব্যবস্থা করব।
এটা হাতে নিয়ে নেন। তারপর?
বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
গুড, thank you, প্রশ্নটা সঠিক। ভারতের রাজধানী কোথায়?
দিল্লি।
হ্যাঁ, এটাও সঠিক, নয়াদিল্লি।
হ্যাঁ।
আমাদের বাংলাদেশের মুদ্রার নাম কি?
বাংলাদেশের মুদ্রার নাম?
আর হচ্ছে ভারতের মুদ্রার নাম?
রুপি।
হ্যাঁ, এটা পেরেছে। Thank you আপনাকে। আপনি তিনটা প্রশ্নের কোশ্চেন উত্তর দিতে পেরেছেন। আমি কি আরো কিছু প্রশ্ন করবো আপনাকে?
না।
আচ্ছা, thank you ভাইয়াকে।
ঠিক আছে।
ভাইয়ার নির্দ্বিধায় তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছে, একটা পারেনি। ভাই, আপনাকে ধন্যবাদ। আমি অনেকগুলো প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করেছিলাম, এই অনেকগুলো প্রশ্নের মধ্যে আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, এর জন্য আপনার জন্য ছোট্ট একটা উপহার আছে। দয়া করে এটা আপনি নেন।
Thank you আপু, thank you so much.
আপনার অনুভূতিটা একটু কাইন্ডলি বলেন।
অনুভূতিটা খুবই ভালো।
এই ঘুরতে আসলেন, হুট করে আমার সাথে দেখা হলো, প্রশ্ন জিজ্ঞেস করলাম, আপনি কি নার্ভাস ফিল করেননি?
না না, নার্ভাস ফিল করিনি আমি কোনো।
আচ্ছা, ভাইকে অসম্ভব ধন্যবাদ। এভাবে চলার পথে আমরা যখন তখন আপনাদেরকেও প্রশ্ন জিজ্ঞেস করতে পারি, আপনারাও তৈরি থাকবেন। ধন্যবাদ সবাইকে।